নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের গ্রহ নক্ষত্র জীবনযাত্রার বিস্ময়গুলি নেভিগেট করার সময় দৃঢ়তা এবং অভিযোজন অনুপ্রাণিত করে। আপনার মনোযোগ এখন থাকা উচিত বাস্তব লক্ষ্য এবং কার্যকর বাস্তবায়নের উপর। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার পেশাদার নেটওয়ার্ক তৈরি করার এবং নতুন সুযোগ খোঁজার উপর মনোযোগ দিন। আপনি আপনার অসাধারণ অবদানের জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনার বর্তমান দায়িত্বগুলোর উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখুন, কারণ অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা আসতে পারে। সুশৃঙ্খল বাজেট পদ্ধতি আর্থিক ভারসাম্য বজায় রাখে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি ভালোবাসা প্রকাশ করতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা সম্পর্ককে গভীর করবে। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজ এবং ইতিবাচক হবে। আপনি আপনার সঙ্গীর সাথে শান্তিপূর্ণ এবং প্রেমময় মুহূর্তগুলি উপভোগ করবেন।
আপনার পরিবার একটি আনন্দের উপলক্ষ উদযাপন করবে, যা সবাইকে একত্রিত করবে সুখের মধ্যে। বন্ধুত্বগুলি গভীর হবে এবং আপনি তাদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন যা আপনাকে সঠিকভাবে বোঝে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য একটি সুষম দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাসগুলি অনুসন্ধান করার এবং আপনার অনুশীলন গভীর করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটাহাঁটি মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি হবে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায়ী অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে 94, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।